সৌদি আরবে বাংলাদেশি হোটেলে গরুর পায়ের দাম কত সেটা আপনাদেরকে জানাবো, এবং হচ্ছে চটপটি আছে, চটপটির দাম কত, ফুচকার দাম কত, অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ দেখেন। আপনাদের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে জায়গার নামটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে বাঙালি মার্কেটে দোতলার মধ্যে এই হোটেলটার নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল। আশা করছি অনেক প্রবাসী ভাইরা চিনেন, যারা আছেন এই শহরে থাকেন আল কাসিম বুরাইদা শহরে এই বাঙালি মার্কেটটা আপনারা অনেকেই চিনবেন। এখানে যারা আছে সবাই কিন্তু বাংলাদেশি মানুষ। এই দেখেন, এই জায়গার মধ্যে আমি দোতলা থেকে ভিডিও করতেছি, এক ভাই আম বিক্রি করতেছে আচার বানায়া, যে বিক্রি করতেছে সেও বাঙালি, যারা খাইতেছে তারাও বাঙালি। এখানে বেশিরভাগ মানুষই বাঙালি, আর বিশেষ করে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একটু বেশি। আর একদিকে আরেক ভাই হচ্ছে আম কমলা বিক্রি করে। তো বিদেশে বা প্রবাসী জীবন যেটা আছে এটা কিন্তু আসলে অনেক সুখের না, কিছুটা কষ্টের সেটা হতে হবে। আর হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল, দুই তলার মধ্যে। এই হোটেলে অনেক বাইরে খাওয়া দাওয়া করে, আমিও খাওয়া দাওয়া করি। তো আজকে একটা খাওয়া দাওয়া করতে যাই, পায়াটা আমার একটু বেশি ভালো লাগে নাই, কারণ হচ্ছে দুইটা করে পাওয়া দিছে। আমরা হচ্ছে চারটা না পাঁচটা অর্ডার দিছিলাম। তো অর্ডার দেওয়ার পর ও যেহেতু কাস্টমার সে মনে করছে বেশি, সে দুইটা করে দিয়ে সার্ভ করেছে। সে মনে করছে আমরা নতুন আসছি, আমাদের রুম কিন্তু বাঙালি মার্কেটের পাশেই, ঠিক আছে। পরে আমি বলছি ভাই যে আপনি আমার পায়ে কেন এরকম দিলেন? তো সে বলতেছে যে ভাই সরি, কাস্টমার বেশি, আমি কি খেয়াল করিনি। আমি আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে আমি সেই কাহিনীগুলোও দেখাবো। তো সে কিন্তু খুব ব্যবহার সুন্দর করে কিসটাস বিষয়ে দিছে, হাসি খুশি, আমাদের কিন্তু খুব ভালো লাগছে। তো আমরা সবাই খুশি। এই যে দেখেন প্রথমত শসা আর হচ্ছে পরোটাগুলো দিছে। এই পরোটা কিন্তু এই হোটেলে কিন্তু পরোটাগুলো খুব ভালো হয়, আপনারা চাইলে এই পরোটাগুলো খাইতে পারেন। এক একটা পরোটা 1 রিয়াল। পরোটাগুলো আমি এর আগে গেছি, খুব ভালো লাগছে। তো পায়াটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু সুবিধা হয়নি পায়াটা, ঠিক আছে। দুইটা করে পায়া দিছে 10 রিয়াল করে। যেখানে নিচে আরও হোটেল আছে, ওইখানে কিন্তু আপনি প্রায় 4 থেকে 5টা পায়া পাইবেন। আমার দুইটা পায়া দিছে আর একটা শুধু হাড্ডি, সেগুলো আমি আপনাদের এই যে দেখেন, দেখতে ভিডিওতে মনে হয় আপনার কাছে খুব ভালো লাগতেছে। তো এই যে দেখেন দুইটা পায়াতে পুরো হাড্ডি, তো আমাকে দিবে দেখেন দুইটা পায়া, যেগুলো কেন খাওয়া হয়ে যায় নাই, আর হচ্ছে একটা পায়া দিছে। এই যে দেখেন এটা বলে 10 রিয়াল। আমি সৌদি আরব তো আজকে 7 বছর ধরে থাকি, আমি জীবনে এরকম পায়া খাই নাই। এই যেখানে দেখেন দুইটা পায়া দিছে আর একটা হাড্ডি, আর কত তেজপাতা উপর বাইশা লইছে। এই হোটেলে আপনি ফুচকা খাইতে পারেন, চপমিঠা খাইতে পারেন, পরোটা খাইতে পারেন, গরুর মাংস খাইতে পারেন, সব কিছু আমার কাছে ভালো লাগছে, আমি খাইছি। কিন্তু পায়াটা ভাই আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। আপনারা যদি বিশ্বাস হয় একদিন খাইয়ে দেখতে পারেন। তো ওরা হচ্ছে একটা হাড্ডি দিছি, হাড্ডিটা আমি পরবর্তী ফালাই দিছি। পরে আমি মানে প্রচুর রাগ হয়ে গেছে, পরে জিজ্ঞাসা করছি, পরে পরবর্তী শুধু একটা পায়া দিছে, তাও আমার কাছে ভালো লাগেনি। এটা হচ্ছে এই যে গরুর যে মাছ যেটা বসা ওটা এ জায়গাটা দিছে, এটা পুরাটাই নরম, এটা এগুলো মানুষে ফালাই দেয়, সেটা এটা আমাকে দিছে। আমার প্রচুর রাগ হয়ে গেছে হোটেলে। ভাই আমি নিয়মিত এখানে নাস্তা করি কম বেশ, গরুর মাংস, চটপটি, ফুচকা, তো এগুলো দিছে আমার কাছে। আমি কিন্তু নিচের হোটেলে অনেক খাইছি, যে এখানে অনেক 4 মানে 5 থেকে 6টা হচ্ছে পায়া দেয় আমাকে, মানে দুইজনে ইচ্ছা মতো খাওয়া যায়।
তো আমরা পায়া আজকে চারটা অর্ডার দিছিলাম, আমরা চারজন মানুষ আছি। পরোটা দিছি তিনটা কইরা, যেহেতু একটা পরোটা 1 রিয়াল, তিনটা পরোটার দাম হচ্ছে 3 রিয়াল। তো পরোটাগুলো ভালো, আমি মিথ্যা কথা বলবো না, যেটা খারাপ সেটা খারাপ বলবো, যেটা ভালো ভালোই। তো আমি হাড্ডি লই নাই, মানে আমি পায়া খাই নাই, শুধু জুলদা খাইছি। তো আকরাম চটপটি খাইতেছে আর ফুচকা খাইতেছে, তার কাছে ফুচকা ভালো লাগে। তো আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমি কিছুক্ষণ পরে হচ্ছে চটপটি অর্ডার দিছি, সেটা আপনাকে এটা দেখাবো। তো আমার বাইরে কি বলছি যে তুই এটাই খা, আমার কাছে ভালো লাগছে না, আমি জল দিয়ে একটু পরোটা, একটা পরোটা খাওয়া শেষ করছি। ওই যে দেখেন ও দুইটা আইটি ছুঁয়ে দিছে, আর দুইটা আইটির মধ্যে কিন্তু একটু পায়ের যে ওই যে কী বলে মাংস বা যেটাই, এটা কিছুই নেই, শুধু আমার কাছে খুব রাগ হয়েছে। তো ওই দেখেন আমার ভাই খাইতেছে, আমি ওইটা গেছি, আমি এখান থেকে আর খাবো না, আমি এখন হচ্ছে চটপটি খাবো। তো ওরা খাক, আমার কাছে আপনারা যারা আসবেন তারা কিন্তু এই হোটেল থেকে পায়া খাইবেন না। হ্যাঁ, আবার একটা সত্যি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা এই হোটেল থেকে চটপটি খাইতে পারেন, চটপটিটা অনেক ভালো, সত্যি কথা যেটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।